দেড় হাজার বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলছে। এই খেলাফতের সময় একজন বাবা এসে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ দায়ের করলেন যে খলিফাতুল মুসলিমিন উমর, সন্তান আমার কথা শোনে না, সন্তান আমার অবাধ্য। আপনি মনে করেন খলিফাতুল মুসলিমিন উমরের খেলাফত আমল কত কঠিন ছিল। বাঘ এবং হরিণ এক ঘাটে পানি খেত। এই পানি খাওয়ার সময়, পানি গ্রহণের সময় বাঘে বাঘ কখনো হরিণের হরিণকে আক্রমণ করতে সাহস পায়নি। কেন? এটা তার অধিকার। হরিণ পানি পান করবে, বাঘও পানি পান করবে। এই অধিকার আদায়ের সময় তাকে অধিকার থেকে খর্ব করা যাবে না, তাকে রক্ষণাবেক্ষণ থেকে তাকে দূরে সরিয়ে দেওয়া যাবে না, তার উপর আক্রমণ করা যাবে না। এটা খলিফাতুল মুসলিমিন উমরের শাসন আমল চলছে। খলিফাতুল মুসলিমিন উমর কেমন ছিল জানেন? এক ব্যক্তি এসেছে, খলিফাতুল মুসলিমিন উমর, আপনার কাছে সালিশ নিয়ে আসছি, আপনি আমাকে একটু ফায়সালা করে দেন। বলছিলেন, তুমি কি রসুলের দরবারে গিয়েছিলে? উনি বললেন, হ্যাঁ, আমি রসুলের দরবারে গিয়েছিলাম, রসুল ফায়সালা করে দিয়েছেন, কিন্তু ফায়সালাটা আমার মনোভূত হয়নি। আমি চিন্তা করেছি খলিফাতুল মুসলিমিন উমরের আদালতে আসলে হয়তো এর চেয়ে উত্তম ফায়সালা আমাকে দিয়ে দিবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি তেফ অপেক্ষা করো, এজলেস লিবাইতি, আমি তুমি আমার ঘরের মধ্যে অবস্থান করো, আমি আসছি তোমাকে ফয়সালা করে দেওয়ার জন্য। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করে খোরা খোলা তরবারি এনে কল্লাটা এক কোপে নামাইয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার মোবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যদি তোমাদের মধ্যে কোনো অসমঝোতা দেখা দেয়, বিরোধপূর্ণ আচরণ দেখা দেয়, তোমরা দুয়ের মধ্যে সমঝোতা করার জন্য রসুলের আদর্শকে মেনে নিবে। রসুল যে সিদ্ধান্ত দিবে, রসুল যে সালিশ করবে, সেটাই তোমাদের অবনত মস্তকে মেনে নিতে হবে। এটা আল্লাহর সিদ্ধান্ত। তুমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্ত উপেক্ষা করে উমরের দরবারে এসো, তোমার জন্য এটাই ফায়সালা, তুমি দুনিয়া থেকে চলে যেতে হবে তোমার। সম্মানিত সুধী ভাইরা আমার, এর জন্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন সালিশ করতে জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঢাল চুরি হয়ে গেছে। ঢাল, যুদ্ধের ময়দানে তিনি ঢাল ব্যবহার করতেন, সে ঢালটা চুরি হয়ে গেছে। এক আরব বেদুইন বিধর্মী সেটা চুরি করেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা দেখে চিনতে পেরেছেন, কিন্তু ওই বিধর্মী তিনি বললেন, এ ঢাল আমার, এটা আলীর নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার মোবারকে নালিশ দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী তোমার পক্ষে সাক্ষ্য উপস্থাপন করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান ইমাম হাসান এবং হোসাইনকে সাক্ষী উপস্থাপন করলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনো এটা সম্ভব হবে না, তোমার সন্তান তোমার পক্ষেই কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। সন্তানকে বলেন? সে সন্তানকে রসুলের নাতি, ঠিক কিনা বলেন? আর আলীকে রসুলের জামাতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নালিশের সপক্ষে তার নাতি ইমাম হাসান এবং হোসাইনের সাক্ষী গ্রহণ করলেন। আল্লাহ রসুল বললেন, তোমার সন্তান তোমার পক্ষেই কথা বলবে, তুমি ভিন্ন এক সাক্ষ্য উপস্থাপন করো যেই ডালটি তোমার। কিন্তু যার বিরুদ্ধে নালিশ উপস্থাপন করা হয়েছে সে একজন বিধর্মী, সে মুসলিম নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সপক্ষে তার সন্তান ব্যতীত অন্য কাউকে সাক্ষী উপস্থাপন করতে পারলেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী, যদিও তরবারি তোমার হয়, ঢাল তোমার হয়, কিন্তু তুমি তোমার পক্ষে সাক্ষী, যথার্থপূর্ণ সাক্ষী উপস্থাপন করা করতে না পারার কারণে ডালটি তোমাকে দেওয়া যাবে না, এটি যে মালিকানা দাবি করেছে তাকেই দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। এরা এবার আরব বেদুইন হাত থেকে ডালটি ছেড়ে দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খোদার কসম করে বলছি, এমন ন্যায় ইনসাফওয়ালা রসুল এই পৃথিবীতে এসেছেন, এ কখনো মিথ্যাবাদী হতে পারে না, এ কখনো অন্যায়কারী হতে পারে না, এ কখনো জুলুমকারী হতে পারে না, এ কখনো স্বার্থপর হতে পারে না, এ কখনো নিজের আত্মীয় স্বজনের প্রতি আকৃষ্ট হয়ে অন্যায়ভাবে কোনো কিছু সালিশি উপস্থাপন করতে পারে না। আমি মিথ্যা কথা বলছি ইয়া রাসূলুল্লাহ, এই ডালটি আলীরই ছিল, এই ডালটি অন্যায়ভাবে আমি চুরি করেছি এবং আমি দাবি করেছি, আমি বুঝতে পেরেছি আপনি সত্য নবী, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান করে দেন। সম্মানিত সুধী ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে যত আমরা দূরে সরে গিয়েছি, যত আমরা পদচ্যুত হয়ে গেছি, আল্লাহর হাবিবের আদর্শ থেকে আমরা যত, আমাদের জীবন আদর্শ থেকে রসুলকে যত বাদ দেওয়া শুরু করে দিয়েছি, অতই আমাদের উপরে নির্যাতন, নিপীড়ন, অধিকার বঞ্চনা শুরু হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমাদের সন্তানগুলো আজকে আমাদের কথা শোনে না। যে কথা বলছিলাম, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল চলছে। বৃদ্ধ বাবা এসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নালিশ দিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর, সন্তান আমার কথা শোনে না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডেকে পাঠালেন, আদালতে দাঁড় করালেন। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার মোবারকে সালিশি শুরু হয়েছে, বিচার কার্য শুরু হয়ে যাবে। পিতা নালিশ দিয়েছে সন্তানের বিরুদ্ধে, এবার আর কোনো রক্ষা নাই, ঠিক কিনা বলেন? সন্তানের উপরে পিতার অভিযোগ, কত কঠিন ব্যাপার। এবার সন্তান আদালতে দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনার আদালতে আমার বিরুদ্ধে আমার বাবা অভিযোগ দিয়েছেন, আপনি যে রায় দিবেন, যে বিচার করবেন, আমি মেনে নিতে বাধ্য। কিন্তু খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমার একটা দাবি আছে, আমার বাবা আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, আমাকে কোনো কথা বলার সুযোগ আপনি দিবেন নাকি? খলিফাতুল মুসলিমিন উমর বললেন, হ্যাঁ বৎস, তোমার কথা, নালিশ, অভিযোগ সব কিছু শোনা হবে, কিন্তু তুমি আগে বলো তোমার উপরে যে অভিযোগ তোমার বাবা এনেছেন সেটার তুমি সেই সপক্ষে তুমি কথা বলো। এবার সন্তান দাঁড়িয়ে বললেন, ওমর, আমার বাবা আমার বিরুদ্ধে অভিযোগ আনয়ন করেছেন, আমি বাবার অবাধ্য সন্তান, আমি বাবার অবাধ্য সন্তান, সন্তান হিসাবে বাবার হকগুলো আমি আদায় করি না, সন্তান হিসাবে বাবার কথা আমি শুনি না। কিন্তু খলিফাতুল মুসলিমিন, আমার কথা হলো, একজন বাবার দায়িত্ব কি? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন, তোমরা কিয়ামতের আদালতে প্রত্যেকেই একজন অভিভাবকের কাঠগড়ায়, তোমার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি যদি একজন পিতা হও, তাহলে তোমার স্ত্রী, পরিবার, পরিজন, তোমার সন্তান সন্ততির জীবনাচার, শিক্ষা ব্যবস্থা, তাদের জীবনের পরিচালনার ব্যাপারে তোমাকে আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষ্য উপস্থাপন করতে হবে, জবাবদিহিতা করতে হবে। তুমি যখন যদি একজন স্ত্রী হও, তাহলে স্বামীর সকল অধিকার, পরিবার পরিজনের সব কিছু রক্ষণাবেক্ষণ, তোমার সন্তানকে আদব শিষ্টাচার শিক্ষা দেওয়ার ব্যাপারে কিয়ামতের ময়দানে তোমার আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তুমি যদি একজন সমাজের অধিপতি হও, সমাজের রাষ্ট্রনায়ক হও, সমাজকে তুমি চালাও, তাহলে সমাজের সকল মানুষের অধিকার সম্পর্কে নিশ্চিতভাবে কিয়ামতের আদালতে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। খলিফাতুল মুসলিমিন উমরের শাসন আমল, খেলাফত চলছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে সন্তান দাঁড়িয়ে বললেন, ওমর, সন্তান হিসাবে আমার অভিযোগ হলো, একজন পিতা মাতার সর্বপ্রথম দায়িত্বটা কি থাকে? সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে সুন্দর একটা নাম রেখে তার উপরে সাত দিনের মাথায় তাকে আকিকা দিয়ে তাকে একটা সুন্দর নাম রাখা একজন পিতা মাতার উপরে এটা বিধান, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিনের দরবারে সন্তান বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন জন্মগ্রহণ করেছি আমার পিতা আমাকে সুন্দর একটা নাম রেখে সুন্দরভাবে আমাকে দিন শিক্ষা দেয় নাই, আমার উপরে তার উপরে অর্পিত আকিকা তিনি সেই আকিকাটা দেয় নাই। দ্বিতীয় অপশন হলো, আমি যখন সন্তান হিসাবে বড় হয়েছি, সন্তান হিসাবে বাবা হিসাবে তার জন্য কর্তব্য ছিল আমাকে দিন শিষ্টাচার শিক্ষা দেওয়া, রসুলের আদর্শ শিক্ষা দেওয়া। কিন্তু বাবা হিসাবে আমি সন্তানকে বাবা কখনোই দিনের তালিম দেয় নাই, রসুলের আদর্শ আমাকে শিখায় নাই, রসুলের তালিম তরবিয়াত সাহাবা একরামদের জীবন আদর্শ আমার সামনে কখনো উপস্থাপন করে নাই। তৃতীয়তম দায়িত্ব ছিল সন্তান হিসাবে আমি যখন বয়োবৃদ্ধ বয়সপ্রাপ্ত হই, বাবা হিসাবে সন্তানকে বিবাহ শাদী করানো বাবা হিসাবে তার জন্য ফরজ ছিল, দায়িত্ব ছিল। কিন্তু আমি সন্তান হিসাবে আমি যখন বয়সপ্রাপ্ত হয়েছি, বাবা তখন আমাকে বিবাহ শাদী করায় নাই। আমার বয়স হয়ে গেছে, আমি কখন কি বলি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার মাথা গরম হয়ে যায়, আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। খলিফাতুল মুসলিমিন, আপনি এবার বলেন আমার কি অপরাধ, আমার কি দোষ আছে? সুবহানাল্লাহ বলেন। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বাবা, তোমাকে বলছি, একজন সন্তান এই পৃথিবীতে আগমন করার পরে, একজন সন্তান এই পৃথিবীতে আগমন করার পরে সর্বপ্রথম বাবা হিসাবে তোমার দায়িত্ব ছিল তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া, ঠিক কিনা বলেন? তোমার একটা নাম সুন্দর আকিকা দিয়ে নাম রাখা, এটা তুমি বাবা হিসেবে তোমার দায়িত্ব ছিল। দ্বীন এলেম অন্বেষণ করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ আদর্শের অনুসারী অনুগামী হিসাবে তাকে তৈরি করার জন্য মোহাব্বত, ইশক মোহাব্বত হিসাবে তার মধ্যে উজ্জীবিত করার জন্য দ্বীন এলেম পাণ্ডিত্য অর্জন করানো, তুমি বাবা হিসাবে তার জন্য তোমার উপরে বাবা হিসাবে সন্তানের উপরে সেটা আবশ্যকীয় ছিল। চতুর্থ তৃতীয়তম দায়িত্ব ছিল, তুমি সন্তান যখন বড় হবে তখন তাকে বিবাহ করাবে, ভালো পাত্রী দেখে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিবে, তুমি একটা ভালো কর্মসংস্থানের ব্যবস্থা তুমি করে দিবে। কোনোটাই তুমি করো নাই, কিন্তু উমার উমারের দরবারে তুমি নালিশ দিতে এসছো। সর্বপ্রথম বাবা হিসাবে তোমার উমরের আদালতে তোমার কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেদিন থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাদের জন্য, মায়েদের জন্য স্পেশাল মাদ্রাসা তৈরি করেছেন। বয়স্ক শিক্ষা কোথা থেকে এসেছে জানেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে বয়স্ক শিক্ষা চালু হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সন্তানকে ভালো বানাতে হলে সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিতে হলে, সন্তানকে মুয়াদ্দাব বানাতে হলে, সন্তানকে রসুলের আদর্শ উজ্জীবিত করতে হলে, সন্তানকে রসুলের ইত্তেবাপূর্ণ জীবন গঠন করতে হলে, সন্তানকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশা কদমে জীবন পরিচালনা করতে হলে সর্বপ্রথম সর্বপ্রথম বাবাকে আল্লাহর হাবিবের আদর্শ উজ্জীবিত হতে হবে, মাকে আল্লাহর হাবিবের আদর্শ উজ্জীবিত হতে হবে। এর জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের আমলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবং মায়েদের জন্য স্পেশাল মাদ্রাসা তৈরি করেছেন। সর্বপ্রথম বাবাদের শিষ্টাচার শিক্ষা দিতে হবে, সর্বপ্রথম মায়েদের শিষ্টাচার শিক্ষা দিতে হবে, তাদের দায়িত্ব এবং দায়িত্ব জ্ঞান সম্পর্কে তাদেরকে শিক্ষা দিতে হবে। একজন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমার উস্তাদ বলতেন, সন্তানকে আলেম বানানোর আগে বাবা মাকে আলেম হতে হয়, বাবা মাকে আলেম হতে হয়, ঠিক কিনা বলেন? দিন শেষে আমরা যখন বিভিন্ন সভা, সেমিনার, ওয়াজ নসিহতে অংশগ্রহণ করি, এই সমাজের মধ্যে দুইটি বেধি আমাদের কানে সবচেয়ে বেশি আসে, হুজুর সন্তান কথা শোনে না, একটু এই সম্পর্কে শুনিয়েন। বুঝেন নাই কথা? আর একটা অভিযোগ হলো, হুজুর স্ত্রী স্বামীকে মানে না। কি করে না? স্ত্রী স্বামীর আনুগত্য না, স্ত্রী স্বাধীন চেতা, স্বামীর আনুগত্য করে না, শ্বশুর শাশুড়িকে সে দ্বারস্থ না, শ্বশুর শাশুড়ির সে খেদমত করতে চায় না। বড় কষ্টে আছে হুজুর, একটু দোয়া করিয়েন, একটু এই সম্পর্কে অস করিয়েন। এই বাগধারায় বলা হয়েছে বিসমিল্লাহ গলত। বিসমিল্লাহ গলত বলতে না, বুঝানো হয়েছে বিসমিল্লাহ তো গলত থাকতে পারেন, আপনি বিসমিল্লাহ বললেন এর মধ্যে তো গলত নাই, আছে বলেন? বিসমিল্লাহ বলতে বোঝানো হয়েছে শুরুতে শুরুতে গলত আছে। কি আছে? শুরুতে গলত আছে। আপনি চতুর্থ শ্রেণীতে সন্তান পড়ে, পঞ্চম শ্রেণীতে সন্তান পড়ে, আপনি তার লাইফ স্টাইল করার জন্য আপনি তাকে অ্যান্ড্রয়েড সেট দিয়েছেন। চতুর্থ শ্রেণী পঞ্চম শ্রেণীর সন্তান পড়ুয়া, তার ফেসবুক আছে, তার মেসেঞ্জার আছে, তার ইউটিউব চ্যানেল আছে, তার কি বলে হোয়াটসঅ্যাপ আছে, আরো কত কিছু আছে, ঠিক কিনা বলেন? সে গেমস খেলায়, সে ইউটিউব, সে ফেসবুকে কি বলে গেমস কিতে খেলে, কথা বলে, কম্পিউটার ল্যাপটপে গেমস খেলে, ঠিক না? গেমসে আবার বন্ধু আছে, সে ওখান থেকে কমেন্ট করে, সে এখানে বসে কমেন্টের উত্তর দেয়। মাঝে মাঝে অনেক অভিভাবকরা বলে, হুজুর সন্তানরা পাগলের মতো রাত্রে কথা কয়। আমি কিছু পাগলের মতো কথা কয় না, জিন ভূত আসছে কিনা হুজুর দেখেন। আমি পাগলের মতো কথা কয় না, পাগল আপনি বানাইয়া দিছেন। কি বলছেন? পাগল আপনি বানাইয়া দিচ্ছেন। কান পাগল আমাদের সমাজে কিছু আছে না, কান পাগল? আপনি ইয়ারফোন কানে লাগাইয়া সে দুলতেছে তো দুলতেছে, কোথায় কি হচ্ছে দুনিয়ার কোনো খোঁজ খবর নাই। মা যদি ডাকতে ডাকতে মরেও যায়, বাবা যদি মরেও যায়, হে আছে অন্য জগতে, কান পাগল হয়ে গেছে।
আপনি অভিযোগ কখন করবেন? আপনার অভিযোগ করার কথা ছিল আপনার দায়িত্ব পালনের পরে। আপনি দায়িত্ব পালন করেছেন, আপনি ইশরাক পড়েন, আপনি আওয়াবিন পড়েন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি জিকির আজকার করেন, আপনি দান সদকা করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন, আর আপনি পনেরোশো টাকায়, দুই হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় আপনার সন্তানকে অ্যান্ড্রয়েড সেট কিনে দিচ্ছেন। গভীর রজনীতে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করছেন, আর পাশে বসে আপনার সন্তান যৌবনের প্র্যাকটিস করছে। খোদার কসম, আপনি সেজদা দিতে দিতে আপনার জীবন শেষ করবেন, আপনার সেজদা আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। আদ্দাবানি রব্বি ফাআল্লামা তাদিবি ওয়া আল্লামানি রব্বি ফাআল্লামা তালিমি। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, উতিতুল ইলমা ওয়ালিন ওয়াল আখিরিন। নবীকে আমার জীবনের পৃথিবীতে যত এলেম বলতে শব্দ আছে সব কিছু আমি নবীকে জানিয়ে দিয়েছি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম আমি নবীকে আদব শিক্ষা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি নবীকে আদব শিক্ষা দিয়েছেন। ওয়াল্লামানি রব্বি ফাআল্লামা তালিমি। আল্লাহ নবী বললেন, সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আদব শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, কোনখানে কোন কথা বলতে হবে, কোনখানে কোনভাবে আদব উপস্থাপন করতে হবে, কোনখানে কিভাবে নিজের জীবন পরিচালনা করতে হবে। তুমি যদি মাকাম না বোঝো, তুমি যদি স্থানকাল পাত্র ভেদে না বোঝো, তাহলে তুমি রাষ্ট্রপতির সামনে যাই অট্টহাসি দিতে দ্বিধাবোধ করবা না, ঠিক কিনা বলেন? তোমার ওস্তাদের সামনে গিয়ে অট্টহাসি দিতে দ্বিধাবোধ করবা না। তোমার মা বাবার সামনে বসে তোমার বন্ধু ফোন দিয়েছে, মা বাবার সামনে বসে তোমার মোবাইলটা রিসিভ করে তোমার বন্ধুর সাথে অট্টহাসি গাল গপ্প মারতে তোমার অন্তরে বাঁধবে না, তোমার অন্তরে বাঁধবে না। সম্মানিত সুধী ভাইয়েরা আমার, এর জন্য আদব শিষ্টাচার শিক্ষা দিতে হয়। আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন, জানো নাকি ইবলিস শয়তান কেন মাহরুম হয়েছে? কোনো আমলের কারণে মাহরুম হয় নাই, কোনো বদদোয়ার কারণে মাহরুম হয় নাই, আল্লাহর হুকুম না মানার কারণে শুধু মাহরুম হয়ে যায় নাই, তার জীবনের সব আমলগুলো বরবাদ হয়ে গেছে শুধু একটা বেয়াদবি করার কারণে, শুধু একটা বেয়াদবি। আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বললেন, না না, তুমি আজকে জুমার নামাজ আদায় করার জন্য এসো, ফজরের নামাজ তুমি পড়তে পারো নাই, ফজরের নামাজ না পড়ার কারণে তোমার জুমিরা গুনাহ করেছো ঠিকই, কিন্তু তোমার জুমার নামাজ বরবাদ হবে না। রব্বুল আলামিনের দরবারে যদি তুমি কায়মনোবাক্যে তওবা সহকারে জীবনের গুনাহ মাপের উদ্দেশ্যে নিজের জীবনকে পরিচালনা করার জন্য সুন্দরভাবে গঠন করার নিয়তে তুমি যদি আজ থেকে তওবা করতে পারো, শুধু ফজরের নামাজ নয়, জীবনে যত গুনাহ করেছো সব গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে মাফ করে দিতে পারেন।